আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলের চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। পৃথিবীতে যত মানুষ সীমা লঙ্ঘন করে আল্লাহ কাউকে ছাড়বেন না।
মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন, ইতিমধ্যে গোটা বাংলাদেশ থেকে আল্লাহ 7 জন কোমলমতি ছাত্র আয় আল্লাহ শাহাদতের পিয়ালা পান করেছেন, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। বেহেশতের বাগান বানায়া দিও। আল্লাহ তাদের পরিবার পরিজন সকলকে সবর করার তৌফিক দিও। মাওলায়ে কারীম সকলের জান মাল ইজ্জত হুরমতকে তুমি হেফাজত করে নিও। আল্লাহ গোটা বাংলাদেশের উপর তোমার খাস মেহেরবানি নসিব করে দিও। জুলুম অত্যাচার নির্যাতন থেকে আমাদের সকল।
প্রিয়ভাবে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য যারা কোমলমতি শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিলেন, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই বর্তমান ডামি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল জোহরের নামাজের পরে গতকালকের এই অনাকাঙ্ক্ষিত আমাদের ভাইদেরকে নির্মমভাবে যারা গুলি করে হত্যা করেছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাতের জন্য আজকের এই গায়েবানা জানাজার আয়োজন করা হয়েছে। আমরা বিশ্বাস করি পৃথিবী যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ, সকলের চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। পৃথিবীতে যত মানুষ সীমা লঙ্ঘন করে আল্লাহ কাউকে ছাড়বেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।